আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ আমাদের মাঝে যাকে পেয়েছি উনি একজন ইসলামী জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বরেণ্য, দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন মাহফিলে উনি সঙ্গীত পরিবেশন করে থাকেন, জনাব মোহাম্মদ আব্দুর রহমান ভাই। উনি আপনাদের উদ্দেশ্যে এই মুহূর্তে একটি ওনার স্বরচিত ইসলামী নাতে রাসূল পরিবেশন করবেন। আশা করি আপনারা এই ওনার স্বরচিত নাতে রাসূলটি শুনবেন এবং আশা করি আপনারা সকলেই মুগ্ধ হবেন। আল্লাহ, আমরা সকলেই কামনা করি আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং তার কণ্ঠকে দিন দিন আরও মধুর এবং সুকণ্ঠী করে দেন। শুরু করছেন ইসলামী নাতে রাসূল।
আসসালামু আলাইকুম। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খুদা তিনি নবী কামলেওয়ালা, তার ওই দোয়াতে আজ দুনিয়া উজালা। তাহার ওই বিরহে দু চোখ, তাহার ওই বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান খুদ খুদা তালায়, কবি ও কবি গাহে শতস্তর মালা। ঝরে সুধা অবিরত, ঝরে সুধা অবিরত কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। ধন্যবাদ।
ধন্যবাদ ওনাকে ওনার সুন্দর এটি পরিবেশনার জন্য।